বারে বারে যথা কালবৈশাখী ব্যর্থ হল রেপু হাওয়ায়, দধীচি হাড়ের বজ্রবহ্নি বারে বারে যথা নিভিয়া যায়। কে পাগল সেথা যাস হাঁকি, বৈশাখী কালবৈশাখী। হেথা বৈশাখী জ্বালা আছে শুধু, নাই বৈশাখী ঝড় হেথায়। সে জ্বালায় শুধু নিজে পুড়ে মরি, পোড়াতে কারেও পারিনি হায়। কালবৈশাখী আসিলে হেথায় ভাঙিয়া পড়িত কোন সকাল, ঘুণ ধরা বাঁশে ঠেকা দেওয়া ওই সনাতন দেওয়া ভগ্ন চাল। এলে হেথা কালবৈশাখী, মরা গাঙে যেন বান ডাকি, বদ্ধ জাঙালে যাইত ভাঙিয়া, দুলিত এদেশ টালমাটাল, শ্মশানের বুকে নাচিত তাথৈ জীবন রঙ্গে তাল বেতাল। কালবৈশাখী আসিনি হেথায়, আসিলে মোদের তরু শিরে, সিন্ধু শকুন বসিত না আসি ভিড় করে আজ নদী তীরে। জানি না কবে সে আসিবে ঝড়, ধুলায় লুটাবে শত্রুগড়। আজিও মোদের কাটেনি কো শীত, আসেনি ফাগুন বন ঘিরে, আজিও বলির কাসর ঘণ্টা বাজিয়া ওঠেনি মন্দিরে। জাগেনি রুদ্র, জাগিয়াছে শুধু অন্ধকারের প্রমথ দল, ললাটে অগ্নি নিবেছে শিবের ঝরিয়া জটার গঙ্গা জল। জাগেনি শিবানী, জাগিয়াছে শিবা, আঁধার সৃষ্টি আসেনি কো দিবা। এরই মাঝে হায়, কালবৈশাখী স্বপ্ন দেখিলে কে তোরা বল, আসে যদি ঝড় আসুক, কুলোর বাতাস কে দিবি অগ্রে চল। এরই মাঝে হায়, কালবৈশাখী স্বপ্ন দেখিলে কে তোরা বল, আসে যদি ঝড় আসুক, কুলোর বাতাস কে দিবি অগ্রে চল।